সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকে এখান থেকে আপনাদের মোটামুটি ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। এখানে একটা দেখছি, এ ভাইয়া এটা দাম কত ভাই?
দাম 55 চাই ভাই,
৫৫ চাচ্ছেন, কত কি বলে?
42 43 দাম বলে,
৪২ ৪৩ বলে। আর বেচা কেনার দাম লাস্ট
45 হলে বেশি দেবো।
৪৫ হলেই দিয়ে দিবেন, এটাই সর্বশেষ ৪৫। আর এটা ভাইয়া দাম চলছে
দাম ভাই তাহলে 52।
কত বললো? কত বলছেন
আমি কই নাই
ভাই? নাই। কাস্টমারে কত বললো ভাই?
45 46,
৪৫ ৪৬। আর বেচা কেনার দাম
50 হলে দিয়ে দেবো ভাই।
৫০ হলেই দিয়ে দিবেন। এটা সর্বশেষ ৫০,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন উনি। দেখছেন সাইজটা মোটামুটি ভালো, এগুলো এক বছর থেকে ২-১ মাস হয়তো বা বেশি হতে পারে বয়স। সাথে থাকুন, আরো কিছু গরু দেখাবো। এখানে একটা, এটা কি শ্যাওলা মাটিয়া না? কত দাম? কত?
দাম 48
৪৮। কত বলে?
45।
৪৫। আর বেচা কেনার দাম ৪৫ থেকে একটু বাড়লে দিবেন। ৪৫ পর্যন্ত দাম বলছে, সেইখান থেকে কিছুটা বাড়লে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন এইটিকে। এটা কি দাম চলছে?
দাম চলছে
কত কইছে ওনারা? কত কইছে? কত কইলেন ভাই?
3000 দাম করেছে।
মানে ৪৩।
43
আর আপনি কত চাইলেন?
45।
৪৫। এই যে এইটা ৪৩ এবং ৪৫। সাইজটা দেখছেন মোটামুটি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু সুস্থ সবল গরু, বয়সটা এক বছরের কাছাকাছি হতে পারে। এটা গরুর দাম কত চাচা? ৫৫।
60।
কত বলে? কত বলে? ৫০ ৪৮। আর বিক্রির দাম কত? বিক্রির দাম ৫২। এইটা সর্বশেষ ৫২,০০০ হলে উনি বিক্রি করতে চাচ্ছে।
এটা কি দাম দিচ্ছেন?
না হয় না,
পছন্দ হয় নাই?
পছন্দ হয়।
দাম কত ভাই?
দাম চলে 45।
আর কাস্টমারে কত বলে? 38, 37। বিক্রির দাম কত? 42। 41 হলে দিবেন। 41 কিংবা 42 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশে দেখছি আরো বেশ কিছু।
এই তিনটা ভাই।
কালম ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কয়টা নিয়ে আসেন ভাই?
ভাই পাঁচটা আনছিলাম ভাই, একটা বিক্রি করে চারটা আছে।
5টা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন, 4টা আছে। আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছেন?
এটা ভাই 52 চাচ্ছি ভাই, এটা 46 হলে দিব।
52 চাচ্ছেন, 46-এ দেবেন। এই গরুটা মানে একটু অসুস্থ নাকি?
না ভাই, এটা ওইটা একটু আঁচুন ছিল আর কি, এটা শাড়ি আছে যে।
দাঁড়িয়ে যাচ্ছে, তারপরে একটু খুদ আর কি।
হ্যাঁ, এটা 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 খাওয়া ওষুধ খাওয়া যেটা ভালোই আছে ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা কত হলে দিবেন?
46।
46। আর এই পাশে
এটা ভাই 62 চাইছি ভাই,
এটা 62 চাচ্ছেন,
এটা 52 বলতেছে আর কি, এটা এটা 56 হলে দিব আর কি।
56 হলে এটা দিবেন। আর কোনো কম বেশ নাই?
না ভাই, আর কোনো কমবেট নাই ভাই। ভাই এটা 65 গরু,
এটা 56।
65 গরু ভাই।
আর
আচ্ছা এইটা দেখেন, খুব সুন্দর গরু। এই দুটা 1,10,000 চাইছি ভাই।
এটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আছে 110।
জোড়াটা 1,10,000।
এটা মনে করেন 3,000 হলে দিব আর কি, 1,03,000 হলে দিব।
আর কাস্টমারে কত বলে?
কাস্টমার 1 লাখ বলে।
1 লাখ বলে। 1,03,000 হলে জোড়াটা দিবেন। আর কোনো কম বেশির সুযোগ নাই?
ভালো ভাই। না ভাই, 3,000 হলে দিব, না গরু আমার কিনাও আছে 5,000, 2,000 লস করে দিয়ে যাচ্ছি, 2,000 লস করে যাচ্ছি।
2000 লস করে দিতে চাইছেন। এই যে মাঝারি সাইজের গরু তো সবসময় থাকে।
বাজারে মাজারে সাড়ে বছর সবসময় থাকে ভাই।
তাহলে আপনার একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0179 48 33 504, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন।
0179 48 33 504। ঠিক আছে, ধন্যবাদ।
কটা নিচে
কত কত থেকে কম নাই? 45-এ কম নাই? এই যে দাঁতে গেছে? ওরে বাবা, 2 দাঁত বয়স। 45 হলে বিক্রি হবে।
একটা ভিডিও দেবো একটা।
তাহলে এটা লাস্ট 45 হলে বিক্রি হবে।
2-4-500 টাকা কম হলেও দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। এটা কিনলেন? এটা কিনলেন? আচ্ছা আচ্ছা, এটা কিনলেন?
হ্যাঁ, 32.5।
কত দিয়ে? 32.5। দেখি দেখি, 32,500। আচ্ছা, আপনারটার দাম কত ভাই ক্রসটা? 55।
50 বলতেছে।
50 বলছে, তাও দাম নাই? তাহলে তো ভালোই বলছে দাম।
বার্মা তো, বার্মা না, এই গরুটা তো চচ্চরে বড় হবে।
কিসের বার্মা? হ্যাঁ, দেখি দেখি, 5000 দিবেন না?
না, 50 দিব না।
তাহলে আপনার সাথে আর কথা নাই। আপনার গরু উল্টা পাল্টা দাম বলতেছে উনি আর কি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এখানে একটা সাদা কালার দেখছি, এটা কি বিক্রি হইলো? কিনলেন ভাইয়া? কততে কিনলেন? 39,000। দেখছেন কালারটা সাদা, যার কারণে কিন্তু দামটা কম। 39,000-এ এটা কিনেছেন। লেখাইছেন? পুষবেন? কেমন পেয়েছেন দাম বলেন তো?
দাম মোটামুটি ভালো পেয়েছে, কমে পেয়েছে।
ভালো কমে পাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 39,000 এটা কিনছে। হ্যাঁ, এটা গরুর দাম কত ভাই?
ভাই চাচ্ছি 40।
44?
40, 40।
40। কত বলে?
বলতেছে 3000, 33।
33। আর লাস্ট বেচা কেনার রেট?
5 থেকে 6 হাজার হলে দিয়ে।
5 থেকে 6, মানে 35 থেকে 36। এটা 35 থেকে 36 হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা মোটামুটি হাট ঘুরে যেটি দেখলাম যে এই সাইজের গরুগুলো তুলনামূলকভাবে একটু হয়তো কম রেটের মধ্যেই বিক্রি হচ্ছে আজকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।